ওয়া ইয়াওমা নুসাইয়িরুল জিবাল, এমন একটা সময় আসবে যখন আমি পাহাড়গুলোকে গতিময় করে দেব। ওয়াতারাল আরদা বারিজাতান ফাহাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা, সেদিন সকল লোক তারা তাদের কবর থেকে উত্থিত হবে এবং আমি তাদের প্রত্যেককে সেদিন ধাপ দিয়ে নিয়ে যাব হাসরের মাঠে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তারপর তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন তাদেরকে একত্রিত করবেন, তাদের আমলনামাগুলো তাদের সামনে দেওয়া হবে। ওয়াতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লি ইয়া ওয়াইলাতানা মা লি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সেদিন আল মুজরিমিন অপরাধীদেরকে সেদিন আপনি দেখবেন মুশফিকিনা মিম্মা ফি, যখন তাদেরকে তাদের আমলনামা দেওয়া হবে তাদের মধ্যে আপনি আতঙ্ক দেখতে পাবেন। অপরাধীদের ভালো করে শুনুন, এখানে আছেন এবং এর বাইরে যারা আছেন, অথবা অপরাধীদের কাছে বার্তাটা পৌঁছে দেন প্লিজ। মুশফিকিন, তারা সেদিন আতঙ্কিত থাকবে। আজকে যেরকম সিকিউর ফিল করছে, আমাকে কে ধরবে, আমাকে কে কি বলবে, আমার মতো ক্ষমতাশালী কে আছে, সেদিন তাদেরকে আতঙ্কিত, ঠিক এর বিপরীত দিকে, বিপরীতভাবে তাদেরকে ততটুকু আতঙ্কিত দেখতে পাবেন। ওয়ায়াকুলুনা, তারা বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় দুর্ভোগ, মালি হাযাল কিতাব, আমাকে যে আমলনামা দেওয়া হলো কি হলো এই আমলনামার, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এই আমলনামাতে সবকিছু আছে, কিছুই দেখি এখানে বাকি নাই। ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা, তারা এই দুনিয়াতে যা করেছিল সব ওইখানে প্রেজেন্টেড আকারে দেখা হবে। তারা দেখবে সবকিছু প্রেজেন্টেড, রেকর্ডেড, সবকিছু উপস্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আপনার রব কারোর উপর জুলুম করেন না। ওয়ালা ওমা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ, সামান্য জুলুম তোমার রব কারোর উপর করেন না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা জাস্ট, এতটা জাস্ট, এতটা জাস্টিসের উপর ভিত্তি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বিচার করবেন। ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বললেন এই দুনিয়ার জীবন, সূরা ইউনূসে, ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি মিম্মা ইয়াকুল আনআমু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এই আসমান থেকে আগত, এই দুনিয়ার জীবন হচ্ছে আসমান থেকে আগত বৃষ্টির ন্যায়। বৃষ্টি আসলে জমিন, যখন জমি বৃষ্টি আসে তখন আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা আতাহা আমরুনা লাইলান আও নাহারান ফাজআলনাহা হাসিদান কাআন লাম তাগনা বিল আমস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই লোকেরা, এদেরকে একটু বলে দাও দুনিয়ার জীবন, ওরা যে জীবন যাপন করছে এটা আসমান থেকে আগত মেঘের মতো, মেঘ আসলে, বৃষ্টি আসলে, তারপরে গাছগাছালিগুলো একটু কি হয়, সজীব হয়, এরপরে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেন, পানি বন্ধ করে দেন, এখন এগুলো খড়কুটায় পরিণত হয়ে যায়। যখন বাতাস আসে এগুলো সব উড়ে যায়, মনে হচ্ছে কাল্লাম তাগনা বিল আমস, মনে হচ্ছে যেন গতকাল এখানে কিছুই ছিল না, এরকম প্লেন একেবারে সাদা ফকফকা হয়ে যায়। আল্লাহ সুবহানাহু বললেন, মানুষের জন্য এরকম আমি এক্সাম্পল, উদাহরণ আমি পেশ করছি তাদের দুনিয়ার জীবনকে। আপনার জীবন কি?
আজকে গতকালের দিকে আপনি তাকান তো, গতকাল আপনি কি ছিলেন, গত বছর আপনি কি ছিলেন, অথবা গত ডেকেডে আপনি যদি বলেন, গত যুগে এখন থেকে 12 বছর 15 বছর আগে আপনার অবস্থা কি ছিল, আপনি আজকে কি মনে করছেন নিজকে? আজকে কি মনে করছেন আগামীকাল কি আপনার এরকম অবস্থা হতে পারে না? ফেরাউনরা কি যুগ যুগ ধরে নাই? ছোট ফেরাউন, বড় ফেরাউন, লেডি ফেরাউন এবং ল্যাড ফেরাউন। লেডি ফেরাউনও আছে। লেডি ফেরাউন বিশেষ করে বাসা বাড়িতে অনেক লেডি ফেরাউন পাওয়া যায়, বুঝতে পেরেছেন তো? লেডি ফেরাউনরা আছে, ল্যাড ফেরাউনরা আছে, সকল ফেরাউনদের কথা বলছি। ফেরাউনি ক্যারেক্টার বহু মানুষের মধ্যে আছে, এই ক্যারেক্টার মানুষের মধ্যে আছেই। সে ক্যারেক্টার থেকে যখনই আপনার নিজকে যদি আপনি বাঁচাতে পারেন অথবা যদি আপনি বাঁচাতে চান, তাহলে আপনাকে বুঝতে হবে দুনিয়ার এই জীবনের মূল্যটাকে। প্রিয় ভাইরা, এটা স্থায়ী না, এটা ক্ষণস্থায়ী। এরপরে আপনাকে অবশ্যই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে আপনাকে চলে যেতে হবে। অতএব রমাদান জুড়ে যে শিক্ষা, যে প্রশিক্ষণ আপনারা গ্রহণ করেছেন, এই প্রশিক্ষণটা ভালো করে বুঝুন। রমাদানের রব যেমনি ভাবে আপনারা তাকে সন্তুষ্ট করতে ইবাদত করেছেন, রমাদানের পরে সে রবকে ভুলে যে দুনিয়ার দিকে আবার আপনারা লিপ্ত হয়ে যাবেন না। জুমাবার কেন বারবার ফিরে আসে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আপনি দুনিয়ার পেছনে কেন এত ঘুরেন? আপনি দুনিয়া যতটুকু পাওয়ার কথা ততটুকু তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছেন আপনার জন্য, আপনি তা পাবেনই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্সাম্পল দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সাহাবায়ে কেরামরা গতকাল ঈদের খুতবাতে আমি সে কথাগুলো বলেছি, আপনারা সুযোগ পেলে ঈদের খুতবাটি শুনে নেবেন আবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন একদল লোকের অবস্থা যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ক্ষণে ক্ষণে তারা স্মরণ করে, বাকি সময় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যায়। তাদের স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও তারা স্মরণ থেকে তারা বিস্মৃত হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারা সরিয়ে দেয় তাদের স্মরণ থেকে, তাদের চোখের সামনে থেকে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা মদিনায় তারা ভয়াবহভাবে অর্থনৈতিক সংকটের মধ্যে তারা আছেন। মদিনায় যখন বাইরে থেকে কোনো ব্যবসায়ী লোকেরা যখন আসতো, তখন তারা সেখান থেকে যদি কিছু গ্রহণ করতে পারতো, খাদ্য একটু কিনে নিত অথবা তাদের পণ্যগুলো বিক্রি করতো, তাইলেই হয়েছে। আদারওয়াইজ আর এগুলো বিক্রি করার কোনো সুযোগও নাই, কেনারও কোনো সুযোগ নাই। কারণ ওইখানে এই ক্যারাভান, বিজনেস ক্যারাভান, ব্যবসায়ী দল এখানে আসে খুব কালে ভদ্রে, খুব কম আসে। একবার যদি মিস হয়, that will be great mess. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, হঠাৎ করে শোনা গেল যে সিরিয়া থেকে কি একটা ব্যবসায়ী দল এসে কিছু পণ্য টণ্য নিয়ে তারা বেচবে এবং কিনবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, সাহাবায়ে কেরাম এখান থেকে একদল তারা চলে গেলেন, ওই যে শুনেই তারা দৌড়ে চলে গেলেন। তো একদল তো কিনতে যায়, আরেক দল দেখতে যায়। আপনি যদি বাংলাদেশের শপিং সেন্টার গুলোতে যান তাহলে দেখবেন সবাই কি কিনতে যায় নাকি? সবাই কিনতে যায় না, আবার একদল দেখতেও যায়। সাহাবায়ে কেরামরা একদল তারা গেলেন কিনতে, আরেক দল হইসই কি একটু দেখি তো। রাসূল ইসলাম কিন্তু খুতবা দিচ্ছেন, সবাইকে রাইখা চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কায়িমা, তারা আপনাকে দাঁড় করিয়ে রেখে তারা ওখানে চলে যায়। কুল মা ইনদাল্লাহি খায়র, চিন্তা করুন অর্থনৈতিক অবস্থা না, ব্যবসা যদি চলে যায়, যদি কিনতে না পারে তাহলে কিন্তু শেষ, কিনতে যদি না পারে তাহলে কিন্তু শেষ। অর্থাৎ 3 মাস 4 মাসে আর কোনোদিন ব্যবসায়িক কোনো দল পাবে কিনা এরকম কোনো সম্ভাবনা নাই। এরকম একটা পরিস্থিতি আল্লাহ তাআলা বলেন, ওদেরকে বলে দিন মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহি ওয়া মিনাত তিজারা, ওদেরকে বলে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদের জন্য যা ব্যবস্থা করে আল্লাহ রেখেছেন, যা তিনি তোমাদের জন্য রেখেছেন, এই যে ব্যবসা অথবা এই যে আরেক দল ওখানে দেখতে গিয়েছো সার্কাস, যা দেখতে গিয়েছো, এগুলো হচ্ছে অনেক অনেক উত্তম জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছেন। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, সর্বোত্তম রিজিকদাতা কে? আল্লাহ। আপনি তো ব্যবসা না করলে, আপনি মনে করেন অধিকাংশ দিন লোকেরা তো তারা যখন 27শে রমজানে যখন তাদের মনে করে যে তারা কদর রাত পেয়ে গেছে, এরপরে ইবাদত বন্ধ করে দেয় তারা। এখন আলমারির মধ্যে জামা কাপড়ের সাথে ইবাদত রাইখা দেয়, এরপরে তারা ঘুরতে থাকে, এরপরে তারা ঘুরতে থাকে। আজকে জুমার দিন আপনি দেখেন একটার উপরে বাজে, একটা 1:15টার কাছাকাছি, এরপরে মসজিদ ভর্তি নাই, লোকরা কই? তারা মনে করছে এই ইবাদত তো যা করে করছি, এখন তো আমরা ইবাদতকে শিখে তুলে দিয়েছি, যেমন ভাবে কোরআনকে তাকের উপর রেখে দিয়েছি, আবার এক বছর পরে ধরবো। অর্থাৎ তারা ইবাদতকে ওই জায়গায় শিখে রেখে দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন এইরকম পরিস্থিতিতে ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, শ্রেষ্ঠতম রিজিকদাতা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব রিজিক আরো বিভিন্ন জায়গা থেকে আসতে পারে। তোমরা মনে করো ব্যবসা করলে তোমার রিজিক হবে, চাকরি করলে তোমার রিজিক হবে, অথবা তুমি ওই জায়গায় দৌড়ালে তোমার রিজিক হবে। যত বেশি দৌড়, আমাদের দেশে বলা হতো ফকিরদেরকে লক্ষ্য করে বলতো যত হরকত তত বরকত, বুঝেন নাই? হরকত মানে যত মুভমেন্ট, অর্থাৎ ফকিররা মানে যত চলতে পারে, যত হাঁটতে পারে তত নাকি তাদের লাভ। অর্থাৎ আমরা এক ধরনের ফকির, কেউ একটু বড় ফকির, কেউ একটু ছোট ফকির, এক টাইপের ফকির, কেবল দুনিয়া কেবল দুনিয়া। কত লাগবে আপনার এই দুনিয়ার জন্য যে আপনি ঘুরে বেড়াচ্ছেন? দেখেন না যারা এই সম্পদের মালিক তো আপনি না, এ আপনার বাপ দাদারা ছিল, এরপরে আপনিও মালিক হবেন না, আপনার সন্তানরা হবে। কতটুকু আপনার? আপনি এতটুকুর পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম রিজিক দাতা এরকম সিচুয়েশনে। অতএব একদল লোক হয় তার ব্যবসা নিয়ে ব্যস্ত, আর একদল লোক আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত, এই দুটোই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে ব্যস্ত করে রেখেছে। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে যেতে হবে। এই দুনিয়ার জীবন প্রচন্ড ক্ষণস্থায়ী। দুনিয়ার কত সম্পদ আপনার কাছে বলেন তো? কারুনের চেয়ে বেশি সম্পদের মালিক তো নিশ্চয়ই আপনি নন, ফেরাউনের চেয়ে বেশি ক্ষমতার মালিক আপনি না, অথবা আপনি হামানের চেয়ে অনেক বেশি অস্ত্র শস্ত্রের যুদ্ধ বিদ্যায় আপনি শক্তিশালী না। এর চেয়ে বড় তো আপনি হতে পারবেন না। এর চেয়ে উত্তম কোন এক্সাম্পল অথবা এর চেয়ে ওয়াস্ট কোন এক্সাম্পল করেন আল্লাহ তাআলা দেন নাই, তার চেয়ে বেশি আপনি কিভাবে হবেন? ফেরাউন ছাড়া এই পৃথিবীতে আর কেউ বলেন আনা রব্বুকুমুল আলা, মানে ইলাহুন গায়রি, আমি ছাড়া আবার কার তোমরা ইবাদত করবা, আমি তো তোমাদের সবচেয়ে বড় রব। আর কেউ বলেনি এই কথা।
এবং হামানের মতো এত বড় শক্তিশালী, কারণ আল্লাহকে দেখার জন্য প্রাসাদ নির্মাণ করছে, স্থাপনা তৈরি করছে, আর কারুনের মতো এত সম্পদ আল্লাহ তাআলা কাউকে দেন না। এগুলো কোথায়? আপনার কতটুকু লাগবে, আপনি কতটুকু পাবেন? এগুলোর মালিক যদি আপনি হন, আধুনিক যুগে বিল গেটসরা যত সম্পদের মালিক হোক না কেন, সকল সম্পদ সহ সবকিছুকে যদি একত্রিত করা হয়, তাহলে এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে মশার একটি ডানার চেয়েও কম। মশার একটি ডানার চেয়েও কম। আপনি কতটুকু ভাগে পেয়েছেন? এতটুকু ভাগ নিয়ে আপনার এত আস্ফালন, এতটুকু ভাগ নিয়ে আপনার এত আস্ফালন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতে যা কিছু ব্যবস্থা করে রেখেছেন সেগুলোর অবস্থা কি? প্রিয় ভাইরা, তারপরে কি হবে? করলেন, আপনি অনেক বাহাদুরি দেখাইলেন, অনেক কিছু করলেন, অনেক দৌড়ঝাঁপ করলেন, সৌন্দর্যের পিছনে ঘুরে ঘুরে বেড়ালেন, ইয়াং পোলাপাইন, সুন্দরী নারী কোনটা আছে ঘুরে ঘুরে বেড়াও, ইয়াং নারীরা আছো তোমরা, সুন্দর পুরুষ কোনটা আছে, হ্যান্ডসাম স্মার্ট, কার টাকা পয়সা বেশি, এগুলো খুঁজে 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 বেড়াও। কতদিনের জন্য এগুলো? তারপরে কি হবে? What is the ultimate destiny?